হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে দেখব যে ক্রমিক সংখ্যার যোগফল আমরা খুব কত সহজে বের করতে পারি। তো প্রথমে ক্রমিক সংখ্যা আমি যদি এখানে লিখি একটু, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ, এভাবে আমরা কি করলাম, আমরা ধরলাম নব্বই, এটা সমান কত? আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে ক্রমিক সংখ্যার ক্ষেত্রে, আর প্রথমে কি করব, শেষের সংখ্যা ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক, এটা সমাধান করলে যা আসবে সেটাই আমাদের রেজাল্ট। তাহলে কি, শেষের সংখ্যা ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক, তাহলে শেষের সংখ্যা নব্বই, নব্বইয়ের অর্ধেক কি পঁয়তাল্লিশ, আর নব্বই যোগ এক তাহলে একান্ন, মানে পঁয়তাল্লিশ ইন্টু একান্ন গুণ করলেই আমাদের কিন্তু রেজাল্ট চলে আসবে। তাহলে কি পঁয়তাল্লিশ ইন্টু একানব্বই ইন্টু পঁয়তাল্লিশ ইন্টু একানব্বই, তাহলে কত আসে চার হাজার পঁচানব্বই। এটাই আমাদের রেজাল্ট। সো এখন যদি আমরা এটাকে একটু অন্যভাবে লিখি, দুই যোগ চার যোগ ছয় যোগ এইভাবে কি আমরা নব্বই পর্যন্ত যাব, মানে আমরা কি জোড় সংখ্যাগুলো ক্রমিক জোড়। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা, মানে আমাদের আগে এই প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যা যে আছে এটা মাঝখানের সংখ্যাটা কত হবে সেটা বের করতে হবে। সো মাঝখানের সংখ্যাটা সাপোজ আমি ধরলাম এই জায়গায় আছে কত, সেটা আমরা কিভাবে পাবো, সেটা একটা ফর্মুলা আছে। প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ হলো দুই, তাহলে কত হবে বিরানব্বই ভাগ দুই সমান সমান ছিচল্লিশ। তাহলে এই ছিচল্লিশ হলো কি মাঝের সংখ্যা। সো আমাদের যখন আমরা ক্রমিক জোড় সংখ্যার যোগফল বের করতে যাব তখন আমাদের ফর্মুলাটা হলো যে মাঝের সংখ্যা ইনটু মাঝের সংখ্যা থেকে এক কম। তো মাঝের সংখ্যা কত ছিচল্লিশ, তাহলে মাঝের সংখ্যা ছিচল্লিশ ইন্টু ছিচল্লিশ থেকে এক কম কত পঁয়তাল্লিশ। তাও এইটা যদি আমরা গুণ করি তাহলে পঁয়তাল্লিশ ইন্টু ছিচল্লিশ দুই হাজার সত্তর, এটাই আমাদের রেজাল্ট। আচ্ছা, আমরা এখানে জোড় ক্রমিক জোড়ের ক্ষেত্রে দেখলাম, এখন যদি আমরা ক্রমিক বেজোড়ের ক্ষেত্রে যাই তাহলে আমি ধরলাম প্রথমে এক দিলাম, তিন দিলাম, পাঁচ দিলাম, এভাবে আমরা কত পর্যন্ত যাব, জোড়ের কথা বলছি তার মানে উনআশি, সরি বেজোড়ের ক্ষেত্রে যেহেতু তাহলে উনআশি, আমরা আশি পর্যন্ত যেতে পারবো, নব্বই পর্যন্ত যেতে পারবো না। আচ্ছা সরি উননব্বই, কারণ নব্বই তো আমাদের জোড়। তো এটার ক্ষেত্রে আমরা কি করবো, প্রথমে মাঝের সংখ্যাটা বের করব। তো মাঝের সংখ্যা বের করলাম আমরা কিভাবে, প্রথম সংখ্যা যোগ শেষের সংখ্যা ভাগ হলো কত দুই, তাহলে কি উননব্বই যোগ এক সমান সমান নব্বই ভাগ দুই সমান পঁয়তাল্লিশ।
তাহলে মাঝের সংখ্যা কত? পঁয়তাল্লিশ। জোড়ের ক্ষেত্রে আমরা কি করছি একটু খেয়াল করি যে মাঝের সংখ্যা ইন্টু মাঝের সংখ্যা থেকে এক কম, আর বেজোড়ের ক্ষেত্রে আমরা কি করব? মাঝের সংখ্যাকে দুইবার গুণ করব, তাহলে মাঝের সংখ্যা ইন্টু মাঝের সংখ্যা, তাহলে কি পঁয়তাল্লিশ ইন্টু পঁয়তাল্লিশ কত হয়? দুই হাজার পঁচিশ। এটাই আমাদের রেজাল্ট। তো বন্ধুরা, আশা করি এই অঙ্কটা অবশ্যই বুঝতে পেরেছো। খুব কম সময়ে আমরা অনেকগুলো নিয়ম দেখলাম যে কিভাবে আমরা ক্রমিক সংখ্যার যোগফল বের করতে পারি। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।